পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওরে দয়ার মাওলা রে, ওরে দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না। আপন হাতে বান্দা আপনি মাওলা বানায়া, কেমনে দিবেন জাহান্নামে ফালাইয়া? আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কার কাছে? সকলেরই দরজা হইতে ফিরিয়া, আপনারি দরজায় রইলাম।
বসিয়া তওবা করে কত তওবা ভাঙ্গিলা, তওবা করে কত তওবা ভাঙ্গিলা, অবশেষে খাঁটি তওবা করি, অবশেষে খাঁটি তওবা করিলাম। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, কেমনে তুমি চাইয়া চাইয়া দেখিবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। রাত গভীর হয়ে গেছে। গভীর রাত্রে দুনিয়ার নিয়ম সব ঘরের দরওয়াজা বন্ধ হয়ে যায়।
জজ court, supreme court, high court, আদালত, বাড়ি গাড়ির দরজা বন্ধ হয়ে যায়। তোমার নিয়ম উল্টা, রাত্র গভীর হইলে তুমি খালি বান্দারে তোমার দরজা খুইলা ডাকো, আয় আয় আয়, চাবি কি চা আমি দেওয়ার জন্য তোরে তৈয়ার। আল্লাহ কি আর চামু, গুনাহ কইরা ফালাইছি মাফ কইরা দেবেননি, হাত নাপাক কইরা ফালাইছি পাক বানাইয়া দেবেননি, জবানটা গুনাহ কইরা নাপাক কইরা ফালাইছি পাক বানাইয়া দেবেননি। ইয়া আল্লাহ, আপনার মতো এত বড় দয়ালু আর কেউ নাই। এই জমিনের মধ্যে এত অন্যায় অপরাধ করতেছি, তারপরও সূর্যের আলো বন্ধ হয় না, খানা দানা বন্ধ হয় না। দুনিয়ার মালিকের হুকুম না মানলে তাকে খানাও বন্ধ, বেতন বন্ধ, ভাতা বন্ধ, চাকরিও চলে যায়। আপনি এমন মালিক, ফজর পড়ি নাই, জোহর আসর মাগরিব এশা পড়ি নাই। কত মানুষ এ জমিনে আছে বৎসরেও নামাজ পড়ে না, তারপরও খানা বন্ধ হয় নাই, অক্সিজেন বন্ধ হয় নাই, আলো বাতাস বন্ধ হয় নাই, সূর্যের আলো বন্ধ হয় নাই। আল্লাহ গো, তোমার মতো এত দয়ালু আর কেউ নাই। তোমার কাছে আমরা হাত বাড়াইলাম, আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। এখানে কত যুবকেরা চোখের পানি ফেলে কান্না করেছে, আমি দেখেছি, বয়ানেও কেঁদেছে। আল্লাহ, হেদায়াতের মালিক আপনি। জমিনে যারা আমরা হাত তুললাম, আমাদের সকলের গলায় হেদায়াতের মালা পরায়া দাও, আমাদের গলায় হেদায়াতের মালা পরায়া দাও। প্রত্যেকটা যুবক ভাইদের কবুল করে নাও, তরুণদের কবুল করে নাও, ইয়া আল্লাহ, মুরব্বী বাবাজিদের কবুল করে নাও। এখানে কত আলেম উলামা জাকিরিন আশিকিন শাকিরিনরা হাত বাড়াইছে। ইয়া আল্লাহ, যার হাত দুখানা পছন্দ হয় তার উসিলা করে আমাদের সবাইকে কবুল করে নাও। একদল মানুষ রাত গভীর হয়ে গেলে তিনটায় উইঠা যায় না মাছ লাইজা গোপনে কান্না করে আর বলে, আল্লাহ দেখো আমার ছেলে ঘুমায়, আমার মেয়ে ঘুমায়, আমার ভাই ঘুমায়, এলাকাবাসী ঘুমায়, তুমি তো ঘুমাও না।
এই গভীর রাত্রে তাহাজ্জুদি সেজদা দিয়া কান্না করে আর বলে, তোমার দরবার ছাড়া আমার উপায় নাই। গভীর রাত্রে কান্না করে। কত মানুষ নামাজ পড়তে ভালো লাগে না, আবার কত মানুষ নামাজ ছাড়তে ভালো লাগে না। জমিনের মধ্যে যারা আমরা আছি, আমাদের সবাইকে পূর্ণ হেদায়াত নসিব করো আল্লাহ। এই মাহফিলে যারা দান করলেন কবুল করে নাও, মাদ্রাসা কবুল করো, আসাতাজা একরামদের কবুল করো, তলাবাদের কবুল করো। আয় আল্লাহ, যে সমস্ত মা বোনেরা হাত তুলেছে তাদেরও কবুল করো। ইয়া আল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, আমার মতো কারা জানি মা বাবা হারায় এতিম। আজকে বাড়িতে গিয়া বলতে পারবে না, মা দরজাটা খুলে দাও। ওই মায়ের ভাঙ্গা কণ্ঠের আওয়াজ আর পাবো না। বাড়িতে গেলে এতিম এতিম মনে হয়, দরজা খোলার জন্য আর বলা হয় না। মাও পাগলের মতো দৌড়াইয়া আইসা দরজা খুলে দেয় না। এখন আর কেউ বলে না খাবানি আমার ভাত, আমার হাতের খানা, তোমরা তো পরের বাড়ি খাও, মাহফিলে ভালো ভালো খাও, আমার হাতের খানা খাবানি। মা খাবো না, কয় কাপ তরকারি ভালো না, মা তরকারি ভালো মন্দ না, পেট ভরা। মা জননী জোর কইরা মুখের মধ্যে লোকমা দিয়া দিত, বাবা খা। এতিম মা বাবার সন্তানেরা, মা বাবা হারা এতিমেরা চোখের পানি ফালাইয়া কাঁদো আর বলো, আল্লাহ ওই মা বাবারে কবরে সাপ দিয়া কামড়াইও না, ওই মা বাবারে কবরে গুরজা দিয়া পিটাইও না, ওই মা বাবারে কবরে জাহান্নামের আগুন জ্বালাইয়া কলিজা পোড়াইও না। আমাদের মা বাবার কবরগুলো জান্নাতুল ফিরদাউসের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মরণ তো হবে হবে, কোন সময় হবে জানি না। যখন মরণ দিবা কালেমা পড়তে পড়তে মরণ দিও।
যখন মরণ দিবা রমজান মাসে রোজা অবস্থায় ইমানের হালাতে মরণ দিও। যখন মরণ দিবা কোরআন তেলাওয়াত অবস্থায় মরণ দিও। যখন মরণ দিবা বেঈমানের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে লড়াই করতে করতে শাহাদাতের মরণ দিও। আমাদের দেশটা শান্তির দেশ বানায় দেন, এদেশে স্থায়ী শান্তির ফয়সালা করে দেন, স্থায়ী শান্তির ফয়সালা করে দেন। ইয়া আল্লাহ, যে মায়ের বুকের সন্তান খুয়ায় ফেলে সে বোঝে যে কি হারাইলাম, যে বাবা সন্তান হারায় সে বোঝে কি হারাইলাম। ইয়া আল্লাহ, আমাদের সন্তানদের দিনদার বানায় দাও, সন্তানদের দিনদার বানায় দাও। আমাদেরকে বেনামাজির বাবা মা বানায়ো না, বেনামাজির বাবা মা বানায়ো না। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফোন করে, মেসেজ করে অনেকে দোয়া চেয়েছে। ইয়া আল্লাহ, অনেকে বিশ বছর বিয়া করছে সন্তান হয় না, দশ বছর বিয়া করছে সন্তান হয় না, পাঁচ বছর বিবাহের জীবন সন্তান হয় না। যাদের সন্তান নাই তুমি দয়া আর মায়া করে তুমি কুদরতিভাবে সন্তানের ফয়সালা করে দাও। যাদের সন্তান অসুস্থ সবাইকে সুস্থ করে দাও। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মা'আহুম ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুম আসসালাম।